আসসালামু আলাইকুম, অফিসিয়াল ম্যানেজারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। একটা বিশেষ একটা সমস্যা বর্তমান আপনাদের যেটা, সেটা হচ্ছে আপনারা সঠিক তথ্য দিয়ে অ্যাকাউন্ট ওপেন করেন না বা অনেকেই করেন নাই, সিকিউরিটি প্রবলেম হয়েছে। যে বিষয়টা সেটা হচ্ছে, আপনি যদি আপনার প্রোফাইল অপশনে গিয়ে দেখেন, আমি যদি আমার প্রোফাইলটা আপনাকে দেখাই, তাহলে প্রোফাইল অপশনে দেখবেন যে আপনি এখানে ফোন নাম্বার, এখানে জিমেল, এ দুটো তো অপশনাল। আপনি আপনার ইউজার নেম এবং আপনার ফার্স্ট নেম এবং টাইপ ন্যাশনাল আইডেন্টি কার্ড এবং কান্ট্রি বাংলাদেশ, ডকুমেন্ট ইস্যু ডেট এবং পার্মানেন্ট রেজিস্ট্রেশন অ্যাড্রেস, এই পরিপূর্ণ তথ্যগুলো আপনারা ভুলভাবে ব্যবহার করেন, যেটার কারণে আপনাদের রিকোয়েস্ট ফর security team আসে এবং আপনাদেরকে কোম্পানির সাথে মেইল করতে বলে। সেই মেইল আপনারা করতে যান, কিন্তু সেখানে গিয়ে যখন মেইলের পক্ষে থেকে আপনাকে বলা হয় যে অনুগ্রহ করে আপনার এনআইডি কার্ডটি প্রদান করুন, তখন কিন্তু আপনার এনআইডি কার্ডটি প্রদান করতে পারেন না। তো বিশেষ করে যাদের এই সমস্যা যে সঠিকভাবে তথ্য হালনাগাদ না করে ভুলভাল তথ্য দিয়ে অ্যাকাউন্ট ওপেন করেছেন এবং হিউজ একটা অ্যামাউন্ট আপনারা গেইন করেছেন বাট উইথড্র করতে পারছেন না, তাদের জন্য সহজ সলিউশন আমাদের ম্যানেজারের হোয়াটসঅ্যাপ। যেহেতু আমি নিজে বাংলাদেশ থেকে প্রতিনিধিত্ব করছি, তো আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং যোগাযোগ করে আপনি যে প্রবলেমটায় পড়েছেন সেটা সম্পর্কে আমাদেরকে বিস্তারিত জানাবেন। আমরা আপনার আইডিতে ভেরিফিকেশন করব এবং আপনার আইডি সফলভাবে উইথড্রোর উপযোগী করে দিব, যাতে করে ভবিষ্যতে আর এ ধরনের কর্মকাণ্ডের সাথে লিপ্ত হবেন না এবং ভুল তথ্য দিয়ে কখনো অ্যাকাউন্ট ওপেন করবেন না। সেক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখবেন যে ভুল তথ্য দিয়ে আপনি যখনই অ্যাকাউন্ট ওপেন করবেন, টুডে টুমোরো আপনার একটা সময় আপনার প্রবলেম হবেই, যে প্রবলেমটা আমি আপনি কোনোভাবেই আপনি সলভ করতে পারবেন না শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করা ছাড়া। কারণ আপনি যখন সিকিউরিটি টিমকে মেল করবেন, সিকিউরিটি টিম আপনার documents, আপনি যে documents দিয়ে অ্যাকাউন্ট ওপেন করেছেন সেই documents ছাড়া অন্য কোনো documents অ্যাকসেপ্ট করবে না। তো সেই ক্ষেত্রে যারা ভুল তথ্য দিয়ে অ্যাকাউন্ট ওপেন করেন, ভুল documents দিয়ে অ্যাকাউন্ট ওপেন করেন, তাদের খুবই একটা খারাপ পর্যায়ে চলে যায় যখন আপনারা এটা উইথড্র করতে পারেন না। তো যাই হোক, বাই the way, আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের একমাত্র ইউটিউব চ্যানেল official manager পঞ্চাশ কে। এই এই চ্যানেল ব্যতীত অন্য কোনো চ্যানেলে যদি দেখেন আমার আমাদের ভিডিও আপলোড করেছে, ভাববেন যে ওটা ফেক এবং ভুয়া চ্যানেল। যে চ্যানেলগুলোতে যোগাযোগ করলে আপনারা অবশ্যই প্রতারিত হবেন। তো প্রতারিত এড়াতে অবশ্যই আমাদের অফিসিয়াল চ্যানেলেই যোগাযোগ করবেন, যাতে করে আপনারা প্রতারণার শিকার।
তো আরেকটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে আমি আপনাদেরকে আমার ফোন নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে এই যে এই ফোন নাম্বারটা শুধুমাত্র zero one nine six nine three eight nine eight seven three, এটা Imo, telegram এবং whatsapp রয়েছে। আপনারা সবসময় whatsapp যোগাযোগ করবেন আমাদের সাথে, কারণ whatsapp যোগাযোগ করার মাধ্যমটা সহজ। এখানে যোগাযোগ করলে আমরা সঠিকভাবে আপনার থেকে তথ্য নিতে পারি এবং আপনাকে সমাধান দিতে পারি। আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one nine six nine three eight nine eight seven three. আমাদের এই চ্যানেল ব্যতীত অন্য কোনো চ্যানেল নেই। এই official manager, এই চ্যানেল ছাড়া অন্য কোনো চ্যানেলে আমাদের ভিডিও দেখলে ভাববেন ওটা ফেক চ্যানেল, ওই চ্যানেলের সাথে কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। তারপর আমি ভিডিওর উপরে আমার নাম্বার লিখে দেবো যাতে কেউ ভিডিওটা কপি করতে না পারে। অবশ্যই মনে রাখবেন, যেহেতু আপনি ভুল তথ্য দিয়ে অ্যাকাউন্ট ওপেন করেছেন, আমাদের ম্যানেজারিং সিস্টেম ছাড়া আপনি কোনোভাবে এটা ওকে করতে পারবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আপনার মতো কেউ সমস্যায় পড়লে সহজেই আমাদের থেকে সমাধান নিতে পারে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।